নমস্কার বন্ধুরা, আজকে রান্না হবে বাটা মাছের পাতলা ঝোল সিম্পলভাবে। বেগুন, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ এবং জিরা ফোড়ন দিয়ে সুন্দর করে রান্না হবে।
কাঁচামরিচ দিয়ে
তো দেখতে থাকুন আমাদের এই ভিডিওটা এবং আমাদের পাশে থাকুন। যেসব বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করছেন না, সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন।
তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। মাছ দিয়ে দিলাম ভাজার জন্য। হয়ে গেছে, নামা। উঠি তুই। মাছের তরকারি রান্না করার জন্য কড়াইয়ে শুকনো মরিচ, জিরে দিয়ে দিলাম ফোড়নে। এখন ফোড়নে তরকারি দিয়ে চলে গেল। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এগুলোই ভাজা হয়ে যাবে। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিই।
বন্ধুরা, আমাদের পাঠা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করছে মা, শুধু জিরে ফোড়ন দিয়ে কাঁচামরিচ দিয়ে আর পেঁয়াজ দিয়ে খুব সাধারণ ঝোল। তো আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন। এভাবে রান্না করলে আপনি মাছের টেস্টটা বুঝতে পারবেন। আমাদের ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।